নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সন্ধে নাগাদ বেরিয়েছিলাম একটু বাইরের দিকে। আমাদের কাছে পিঠেই একটা বইয়ের দোকান, সেখানে একটা বই অর্ডার করেছিলাম। আজকে দু সপ্তাহ হলো বইটা দেওয়া কথা, কিন্তু বইটা এখনও আসেনি। প্রমিসকে নিয়ে তাই বেরিয়েছিলাম, আর তার কাছেই বসেছিল একটা মেলা। তো প্রমিসও নাছোড়বান্দা, খুব বলছে মা চলো একটু মেলাটা দেখে আসি, একেবারেই আমাদের পাশেই বসেছে। তো ওকে নিয়ে তাই গেলাম একটু সামনের দিকে গিয়ে মেলার মধ্যে ঢুকে ঘুরে এলাম। এদিকে প্রতীক্ষা বাড়িতেই ছিল, ওর সামনে পরীক্ষা আছে, ও আর বেরোতে পারেনি। আর প্রমিস তো মেলা দেখলেই শুধু গাড়ির দোকান খুঁজবে। বেশ বড় করেই মেলাটা বসেছে, কাছে পিঠে এত সুন্দর একটা মেলা বসেছে বুঝতেই পারিনি। অনেক রকম জিনিস ছিল, কিন্তু আমি আর প্রমিস এমনিই বেরিয়েছিলাম, হাতে অত টাকাও ছিল না। এদিকে প্রমিস তো চারিদিকে ছোটাছুটি করে শুধু আমাকে গাড়িগুলো দেখছে আর বলছে মা আমাকে একটা গাড়ি কিনে দাও না। ছোট্ট ছোট্ট গাড়িগুলো ওর একেবারেই যে কেনা হয় না তা নয়, তারপরও নতুন নতুন গাড়ি দেখলে ওর খুব বায়না। এই যে এদিক ওদিক শুধু খুঁজছে যে গাড়ির দোকানগুলো কোথায় আছে। সন্ধ্যের পরেই বেরিয়েছিলাম, আর এখানে এসে দেখি অনেক লোকের ভিড় ছিল, প্রচুর লোক। এই মেলাটা আমার কাছে নতুন, দু বছর হলো এসেছি। ঠিক গণেশ পুজোর সময় যে এই মেলাটা বসে জানা ছিল না। এদিকে মিকি মাউসে উঠেও অনেক বাচ্চা খেলছিল, প্রমিসও ওঠে, প্রমিসেরও খুব পছন্দ, কিন্তু আজকে আর ওকে ওঠানো হয়নি। চারিদিক আমি তো ঘুরে ঘুরেই দেখছিলাম, আর প্রমিস শুধু গাড়ির দোকানগুলোতে গিয়ে বসেছিল। সামনে গিয়েই হয় বসে পড়ছে, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলোতে হাত বুলিয়ে চলে আসছে। আর আমাদের এখানে তো যখনই আমি বেরোচ্ছি তখনই দেখছি পিছনের রাস্তার মোড়গুলোতে সব সময় অভয়াকা নিয়ে একটা মিছিল চলছে।
না হয় কোথাও একটা মিটিংয়ে বক্তৃতা দিচ্ছেন দিদিরা এসে। দেখে মনটা খুবই মানে খারাপ লাগে। আজকেও আসার পথে দেখলাম একটা মোড়ে অনেকগুলো মহিলা রয়েছে, পুলিশ রয়েছে, বক্তৃতা দিচ্ছে। আমিও এদিক দিয়ে চলে এলাম। এইসবের মধ্যে সামনে পুজো, মনটা অতটা ভালোও লাগে না। মেলা থেকে বেরোনোর সময় প্রমিসের সব কিছু ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে। তো আমার কাছে কুড়ি টাকা ছিল, ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। ও ওইটা পেয়েই আজকে আপাতত সন্তুষ্ট। বুঝিয়ে বললে দেখি ছেলেটা এখন বোঝে। আইসক্রিমটা নেওয়া হয়ে গেল, এইবার ওকে নিয়ে বাড়ির দিকে যাব। রাস্তার পাশ দিয়ে বেশ ভাজার দোকানগুলোও বসেছিল, দেখতে কিন্তু ভারী ভালো লাগে। এখন যাব। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।